এর একটা সুথিং জেল গিফট পেয়ে যাবেন এই তিনটা পারচেজ করলে।
তিনশো এম এল এর সাথে গিফট পেয়ে যাবেন এই কম্বোর সাথে, এই তিনটা পারচেস করলে সারা বাংলাদেশ delivery charge free দিয়ে দিলাম।
ওকে, ডেলিভারি charge free যদি তিনটা গোল্ড রানী গোল্ড যদি ক্রিম নেন।
হ্যাঁ, রানী গোল্ড পুরো যদি ফুল কম্বো নেন, যেটা অনলাইনে বেস্ট কোয়ালিটি একটা।
ওকে, দুবাই রানী গোল্ড প্রচুর ভাইরাল কিন্তু হবে।
হ্যাঁ ভাই, অনেক ভাইরাল ছিল কিন্তু দিতে পারিনি এই চালানো, অনেক সবচেয়ে ভাইরাল বাচ্চা সিরাম।
ও বাদশা সিরামও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বাচ্চা সিরাম থাকবে একটা, একটা থাকবে আপনার ফেস ওয়াশ, এটা একটা কোর্স কমপ্লিট করতে হয়, এই যে তিনটা। হ্যাঁ, কোর্স কমপ্লিট করতে হয় পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
তিনটা মিলে একটা কোর্স পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল দুবাই রানী গোল্ড কম্বো, যেটা অনলাইনে বেস্ট কোয়ালিটি একটা।
ওকে, দুবাই রানী গোল্ড প্রচুর ভাইরাল কিন্তু হবে।
হ্যাঁ ভাই, অনেক ভাইরাল ছিল কিন্তু দিতে পারিনি এই চালানো, অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছিল মাল আনতে পারিনি, তো এখন আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করে মাল নিয়ে আসছি দুবাই রানী গোল্ড কম্বো, যেটা অনলাইনে ভাইরাল হিট কাঁপাইছে একবারে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক।
ওকে, প্রচুর ভাইরাল
তো আজকে আপুদের জন্য নিয়ে আসলাম সেই ভাইরাল দুবাই রানী গোল্ড কম্বো প্যাকেজ। হ্যাঁ ভাই, আজকে কম্বোর সাথে অফারও থাকবে একটা।
কম্বো প্যাকেজ। ওকে, কোন দেশের প্রোডাক্ট এটা?
ভাই এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যানুফ্যাকচার আপনার দুবাই, আর প্যাকেজিং করে বাংলাদেশে, ঠিক আছে?
ওকে
এটা ডাইরেক্ট ম্যানুফ্যাকচার হয় দুবাই থেকে আর প্যাকেজিং বাংলাদেশে। এটা ন্যাচারাল ক্রিম, এটা ফ্রিজে রেখে ইউজ করতে পারে, কোনো ক্রিমে ফ্রিজে রেখে ইউজ করা যায় না, কিন্তু এই ক্রিমটা আপনি ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, রেখে ইউজ করতে পারবেন।
অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
তো ঠিক আছে, আজকে কম্বোর ভিতরে কি কি আছে?
ভাই কম্বোতে পাবেন একটা হচ্ছে আপনার সবচেয়ে ভাইরাল বাচ্চা সিরাম।
ও বাদশা সিরামও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বাচ্চা সিরাম থাকবে একটা, একটা থাকবে আপনার ফেস ওয়াশ, আর একটা থাকবে দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, ঠিক আছে?
ফেস ওয়াশ।
এটা হচ্ছে দুবাই রানী গোল্ড নাইট ক্রিম।
আচ্ছা, দুইটা কি একসাথে?
না, এটা আপনার একটা কম্বো থাকে, মিলায় বুঝাই দেবো না কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা মিলে একটা সেট.
তো এটা হচ্ছে আমাদের একটা কম্বো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেট, যারা এই কম্বোটা পারচেজ করবে তাদের জন্য থাকবে একটা গোল্ড সুটিং জেল গিফট, যেটা glass skin করার জন্য।
Okay, twenty four K gold soothing gel gift, তিনশো এম এল এর একটা সুথিং জেল গিফট পেয়ে যাবেন এই তিনটা পারচেজ করলে।
হ্যাঁ, twenty four K gold soothing gel gift এই কম্বোর সাথে, তিনশো এম এল এর সাথে গিফট পেয়ে যাবেন এই কম্বোর সাথে, এই তিনটা পারচেজ করলে।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, প্রাইসও কিন্তু একটা অফার হবে।
জি, আর অবশ্যই আপনারা হ্যাঁ প্রাইজও অফার পাবেন। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারেন এই ভিডিওটা, ঠিক আছে? কারণ এখানে সাদা আছে, গোল্ডেন আছে, কোনটার কি কাজ সেটা আমি বলে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু গোল্ড কালার না হোয়াইট কালার, এই যে কিন্তু আরো হিউজ কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, আর ভাই এই যে দেখেন কালেকশন, কার্টুনে কার্টুন মাল আছে আমাদের, ঠিক আছে? অনলি আপনার দুই হাজার কাস্টমার পাবেন।
তো ঠিক আছে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন খালি।
তো আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে,
তো আরেকটা ভিউয়ার্সদের উপলক্ষে একটা কথা বলে রাখি, যেই আপু অ্যান্ড বায়ার আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন, অবশ্যই একটু ধৈর্য ধরে অর্ডারটা করবেন, কারণ আপনারা অনেক অর্ডার করে অনেক জায়গায় চলে যান, অর্ডার করে ক্যান্সেল করে দেন। তো আপনারা অবশ্যই অর্ডার করার সময় একটু হান্ড্রেড পার্সেন্ট শিওরে অর্ডারটা করবেন।
আর অবশ্যই একশো টাকা বা দেড়শো টাকা অ্যাডভান্স আগে করতেই হবে, মাস্ট।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হয়, অনেক কাস্টমার আছে সমস্যা থাকে, বাজারে যাইতে পারে না বা ইয়ে যেতে পারে না। তো ওই আপুদের রিকোয়েস্ট একটা কথা বলি, যারাই অর্ডার করেন একটু বাই বাই চিন্তা অর্ডার করবেন, তাহলে আমাদের সুবিধা আপনাদেরও সুবিধা। কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও করে প্রোডাক্ট পাঠাই, ওই প্রোডাক্টটা রিসিভ না করলে আমাদেরও রিটার্ন আসে, আপনার তো কোনো কিছুই না, আমার প্রোডাক্ট রিটার্ন আসলে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, তো এটা আমি সেল করতে পারি না।
ওকে, কারণ যাওয়ার সময় খুব সুন্দরভাবে যায়, আসার সময় কিন্তু প্রোডাক্টটা ওইভাবে কেয়ার নেয় না তারা।
হ্যাঁ হ্যাঁ, আসার সময়টা আর ভালো করে আসে না, কেয়ার নেয় না। তার জন্য একটা রিকোয়েস্ট, যে আপু বেড়ায় নেবেন, একটু ধৈর্য ধরে ভাইবা চিন্তা দেখে অর্ডারটা করেন।
ওকে, আবার ডেলিভারি চার্জটাও একটা লস যায়।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদের থেকে আর কেটে যায়, তো অনেক থেকে আমরা ডেলিভারি চার্জ নেই না, বিশ্বাস করে পাঠাই।
হুম অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন।
সবাই বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবেন, ঠিক আছে।
ওকে, তাই আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে ভাই আপনার শুরু করে হচ্ছে ফেস ওয়াশটা দিয়ে, ঠিক আছে।
ওকে, পাপায়ার বায়ো অ্যাকোয়ার
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে পাপায় একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে দিবেন ভাই হচ্ছে আপনার সিরামটা, বাচ্চা সিরাম, যেটা অনলাইন জগতে হিট বর্তমানে।
সিরামটা, অরিজিনাল প্রোডাক্টটা, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট হয়,
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ডুপ্লিকেট বাইরে হয়ে গেছে, বর্তমানে অনেক রেট বাইরে গেছে, মাল স্টক শেষ, তো অনেক রেট বাইরে গেছে। তারপর আমাদের আগের প্রাইসে পাবেন, অনলি যেই প্রাইসটা সেটাতে পাবেন, ঠিক আছে। এটা বাচ্চা সিরাম অরিজিনালটা কীভাবে একটু দেখাই, যেটা ভাই অরিজিনাল এই উসুফি লেখাটা একদম খোদাই করা লেখা থাকবে, হাতে বাজবে লেখাটা।
হাতে বাজবে।
তারপর এই জায়গায় চারটা হলোগ্রাম থাকবে, ঠিক আছে।
ওকে
আয়ের উপরে পাঁচটা ডট থাকবে ভাই, ছোট ছোট আকারে পাঁচটা ডট থাকবে। এই জায়গায় সেম আয়ের উপরে পাঁচটা ডট থাকবে, চারটা হলোগ্রাম থাকবে, মাঝখানে একটা ফোঁটা থাকবে, একদম খুদাই করা লেখা থাকবে।
ওকে
আর এটা একদম স্বচ্ছ কালার থাকবে, একদম স্বচ্ছ কালার, এসেন্সগুলো লম্বা লম্বা এসেন্স থাকবে, ঠিক আছে, লম্বা লম্বা এসেন্স থাকবে।
ওকে, গোল্ডেন এসেন্স গুলো লম্বা লম্বা।
হ্যাঁ, আর অনেকটা এখন এরকম সেম একটা বাড়িতে এসেন্সগুলো একবার নিচে পড়ে যায়, আর এটা এসেন্স সব জায়গায় থাকবে, চারো সাইডে থাকবে।
আচ্ছা,
এটা এসেন্স সহজে নিচে জ্বলবে না, হ্যাঁ বেশি থাকবে।
ওকে, ভেসে থাকবে আর কি বিভিন্ন জায়গায়।
এটা আপনি যত লড়াইবেন তত এসেন্সগুলো আপনার আরো ভাসবে, ঠিক আছে। এটা এসেন্সগুলো একদম জায়গায় জায়গায় থাকবে।
ওকে
আর লোকালটার এসেন্স একদম নিচে নেমে জায়গা, ওটা আপনার জড়ি দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে। অরিজিনালটা পাবেন আমাদের কাছে, একদম অরিজিনালটা। এই যে দেখেন অরিজিনালটার কালার টেক্সচার দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো এটা হলো বাদশা সিরাম।
অরিজিনাল এটা থাকবে, বাচ্চা সিরাম থাকবে একটা দুবাই রানী গোল্ড নাইট ক্রিম। এটা হচ্ছে দুবাই রানী গোল্ড নাইট ক্রিম।
ওকে,
এটা একটা কম্বো আছে ভাই, এরকম আপনার দুইটা গোল্ড কালার ইউজ করতে হবে আর একটা সিলভার কালার ইউজ করতে হবে।
মানে তিনটা মিলে একটা সেট,
হ্যাঁ, তিনটা মিলে একটা সেট হয়। তো যে তিনটা যদি নিতে চান নিতে পারেন, আপনার সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। আমি হ্যাঁ একটা নিতে পারবেন, হোয়াইট বা গোল্ডেন নিতে পারবেন।
যে কোনো একটা নিতে পারে, হোয়াইট বা গোল্ড।
আমি একটা বলে দিই, তো অবশ্যই এটা একটা কোর্স কমপ্লিট করতে হয়, এই যে তিনটা, হ্যাঁ কোর্স কমপ্লিট করতে হয় পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
আচ্ছা, তিনটা মিলে একটা কোর্স পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
ফার্স্ট ইউজ করবেন golden colour, golden colour দুইটা ইউজ করা শেষ, তারপরে ইউজ করবেন হচ্ছে আপনার সিলভার কালারটা, ঠিক আছে, হোয়াইট কালারটা অতি ফার্স্ট ইউজ করতে হয় গোল্ডেন কালার।
okay ওকে, হোয়াইট কালারটা ইউজ করবে।
এটা আপনার স্কিনে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ, ব্রণ, পিম্পল ওগুলো রিমুভ করে, প্লাস আপনার স্কিনটা ফর্সা করে।
ওকে
আর এটা হচ্ছে আপনার স্কিনটা ফর্সা ধরে রাখার, এটা হচ্ছে ফর্সা,
ওকে, হোয়াইটটা হলো ফর্সার জন্য পার্মানেন্ট।
এটা হচ্ছে আপনার একটা ইউজ করলে যেটা স্থায়ীভাবে চার থেকে পাঁচ বছর ফেয়ারনেসটা ধরে রাখবে। আর এই দুইটা আপনার স্কিনটা হোয়াইটেনিং করবে, কালো দাগ ছোপ ছোপ দাগ রিমুভ করবে।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা রেগুলার ইউজ করার পরে তারপর আপনি নেবেন হোয়াইটটা, ঠিক আছে।
ওকে,
যদি কেউ তিনটা একসাথে নিতে চান নিতে পারেন, ওটা প্রাইস বলে দেবো আমরা, সিঙ্গেল প্রাইস পেয়ে যাবেন। আর কম্বোতে থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে night cream, Dubai night gold night cream, ঠিক আছে, সবচেয়ে ভালো।
Night cream দুইটার একই নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ দোনোটা একই নাম, খালি এটা হচ্ছে আপনার হোয়াইট আর এটা হচ্ছে gold, White colour, silver colour আর গোল্ডেন কালার বলা হয়।
gold. okay
এটা হচ্ছে আমাদের একটা কম্বো ভাই, কম্বোটা আমরা সাজাই। এটা হচ্ছে আমাদের একটা কম্বো, যারা এই কম্বোটা পারচেজ করবে সাথে একটা গোল্ড জেল গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, এরকম একটা কম্বো। এটার সাথে কি এরকম কম্বো না ওইটাই থাকবে?
হ্যাঁ, এই চাইলে এটা দিয়ে তো নিতে পারবেন না, আপনার এটাই নিতে হবে, এটাই ফার্স্ট।
আচ্ছা, এটা হলো ভালো, মানে কম্বোর সাথে এটা হলো ভালো।
হ্যাঁ, এটাই হচ্ছে কম্বো হচ্ছে, এটা বেশ, এটা তো একটা ইউজ করতে হয়, এটা হচ্ছে আপনার লাস্ট ইউজ করেন ফেয়ারনেসটা ধরে রাখার জন্য, ফেয়ারনেসটা ই করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাইলে এটা লাস্টে নেবেন। এই দুইটা যদি কেউ একসাথে নিয়ে বলেন আমি একবার পুরো কম্বো নেবো, তাহলে এভাবে নেবেন না।
সেক্ষেত্রে একটা অফার হবে নাকি?
অফার হবে, হ্যাঁ আমি বলে দেবো না অফার, দুইভাবে বলে দিই।
আচ্ছা, আমরা দুইভাবেই বলবো না।
তো এটা হচ্ছে আপনার কম্বো বলে দিলাম। এটা দিয়ে আগে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ভাই দিবেন আগে সিরামটা।
ওকে,
সিরামটা দেওয়ার দশ মিনিট পরে তারপর দিবেন আপনার নাইট ক্রিমটা, ঠিক আছে?
Night cream.
এটা হচ্ছে আপনার বয়স্ক ছাপ দূর করবে, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, প্লাস স্কিনে মরা সার্কেল, এরপরে স্কিনে পিগমেন্টেশন ওগুলো দূর করে, প্লাস আজকে স্কিনটা টান টান করবে, বয়সের এজ কমায় নিয়ে আসবে, বাচ্চাদের মতো কোমল সফট করবে, খুব ভালো একটা সিরাম, ঠিক আছে?
ও তিনশো এম এল এর একটা সিরাম, হ্যাঁ তিনশো এম এল এর সবচেয়ে বড়
এটা অরিজিনালটা তিনশো এম এল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বিশ গ্রামের একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে ভাই একশো গ্রামের একটা ফেস ওয়াশ।
Face wash.
এটা দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে সিরাম, তারপর নাইট ক্রিম। আর এই জেলটা দিবেন হচ্ছে অলওয়েজ সবসময়, যখন আপনি কলেজ ভার্সিটি অফিস আদালতে গেলেন, এসে জেলটা মুখে পাঁচ ছয় মিনিট ম্যাসাজ করে তারপরে আপনার স্কিনে পাঁচ দশ মিনিট রেখে ধুয়ে নেবেন।
ওকে, বাইরে থেকে এসে আর কি ইউজ করবে।
এভাবে ইউজ করবেন, আপনার ইনস্ট্যান্ট একটা গ্লো পাবেন আর স্কিনটা টান টান হবে, একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, তার মানে এই তিনটা দিলে একটা গিফট।
হ্যাঁ, প্রাইজে যাই, আর সিঙ্গেল প্রাইজে কম্বো প্রাইজে বলে দিই।
ওকে, তা আমরা প্রাইজে যাই নাকি? সিঙ্গেল প্রাইজে বলি।
হ্যাঁ, আমাদের সিঙ্গেল প্রাইসটা হচ্ছে এটা অনলি যা প্রাইস আসলো আগে ভিডিওতে তাই অনলি নশো পঞ্চাশ টাকা, এটা নশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে, নয়শো পঞ্চাশ। ওকে,
আর হচ্ছে দুবাই রানী গোল্ড নাইট ক্রিমটা সাতশো পঞ্চাশ টাকা, দুবাই রানী গোল্ড সিঙ্গেল নিলে সাতশো পঞ্চাশ, যদি সিঙ্গেল নিলেন সাতশো পঞ্চাশ।
মানে সিঙ্গেল এটার দামই সাতশো পঞ্চাশ। ওকে
আর ফেস ওয়াশটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ফেস ওয়াশটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে,
এটার ভিতরে একটা ভাই লোকাল বাড়ি আছে, তো আমি একটু দেখাই দিই, একটা লোকাল মাল দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে একদম ইনটেক দেওয়া।
এই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি একটু মুখা লাগাই, দেখেন ভাই প্রোডাক্টটা কিন্তু সেম টু সেম, বোঝার কোনো তফাৎ নাই, বোঝার কোনো তফাৎ নাই, কিছুই নাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম, বাইরে থেকে বোঝার কোনো
এই যে দেখেন কভারটা দেখেন, কভারটা এটা হচ্ছে মোটা কভার, এটা হচ্ছে চিকুন কভার, হ্যাঁ পাতলা কভার।
শিকড় পাতলা,
আর এই যে দেখেন ভাই এটার এটার এটা দেখেন লোগোটা, আর এটার লোগোটা দেখেন, হ্যাঁ এই যে লোগোটা দেখেন, এটা এটা হচ্ছে পাপায়া কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
কালারও তো পার্থক্য দেখা যায়। এটা একটু অরেঞ্জ কালার টাইপের, এটা হোয়াইট।
আর এই যে ভাই দেখেন এটা হচ্ছে একদম চায়নাতে লাগানো, আর এটা আমাদের বাংলাদেশে লাগানো, দেখছেন ভাই মোটা টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে, এই কারণে এটা একটু মোটা টাইপের, এটা একটু চিকন, একদম
আর এটার সিলভার কালারটা, এটার সিলভার কালারটা কিন্তু ভাই এক না, কোনোটাই মিলবে না, ঠিক আছে?
মিলে না। ওকে,
তো অবশ্যই আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, আমরা কোনো কাস্টমারকে, হ্যাঁ পাপায়া কালার, এই যে ভিতরে অরেঞ্জ কালার টাইপের অরিজিনাল, একদম হোয়াইট কালার, ঠিক আছে?
আর এটা কিন্তু পাপায়া কালার, এই যে অরেঞ্জ কালার টাইপের, আর ওটা কিন্তু একদম হোয়াইট দেখা যাচ্ছে। তাই এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে ভিউয়ার্স, খুব সাবধান,
হ্যাঁ অনেকে ভাবে এত কমে দেয় কিসের জন্য, এই যে আপনাকে দেখাই দিব এটা দিয়ে দেয় এটা। আর আমাদের কাছে যখন প্রোডাক্ট পাবেন ডেলিভারির কাছে আপনি খুলে চেক করে দেখে নেবেন, যদি অরিজিনাল হয় নেবেন, না হলে আসাদা ভেঙে ফেলাই দেবেন, এক কথাই শেষ, ঠিক আছে?
বোঝার কিন্তু উপায় নেই।
এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনালটা হচ্ছে ভাই চারশো পঞ্চাশ টাকা, দুবাই রানী গোল্ড সাতশো পঞ্চাশ, আর সিরামটা নশো পঞ্চাশ।
ওকে, আমরা একটু প্রাইসে যাই। চারশো পঞ্চাশ। ওকে, নয়শো পঞ্চাশ।
তো আমাদের কম্বোর প্রাইসটা আছে কত, ক্যালকুলেটারতে দিয়ে রাখেন, টোটাল প্রাইস আসতে আছে দেখেন কত আপনার নয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আর হচ্ছে চারশো পঞ্চাশ।
তা টোটাল কত আসে?
আমাদের টোটাল প্রায় কম্বো আসতে আসতে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা আসতে আসতে, হ্যাঁ পুরো কম্বো।
একুশশো পঞ্চাশ টাকা আসতেছে নাকি? একুশশো পঞ্চাশ। কত রাখা যাবে এটা?
এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখবো ভাই অনলি দুই হাজার টাকা ভাই, দেড়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দুই হাজার টাকা দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে একটা গোল্ড জেল পাবেন, তিনশো পঞ্চাশ টাকা একটা gold gel Gift পাবেন, ঠিক আছে?
দুই হাজার টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট। Okay, twenty four K gold. ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার কিন্তু, ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাচ্ছেন।
হ্যাঁ পেয়ে যাবেন, জি গিফটও পাচ্ছেন, অফারে পাচ্ছেন। আরেকটা কথা বলে দিই, যদি বললাম তিনটা ইউজ করতে হয়, যদি কেউ এরকম এই যে বলেন আমাকে কম্বোর সাথে তিনটা দিয়ে দেন, তাহলে এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে, এগুলো রাখবো আপনার সাতশো টাকা করে সিঙ্গেল, তাহলে এই দুইটা চোদ্দোশো টাকা যোগ হবে এই কম্বোর সাথে, দুই হাজার আর চোদ্দোশো,
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা, তাহলে প্রায় তিন হাজার চারশো টাকা অ্যাড হইতেছে।
হ্যাঁ দুই হাজার আর হইছে ভাই চোদ্দোশো ডিসকাউন্ট দিয়া, তাহলে সরি দুই হাজার আর হইছে চোদ্দোশো, তাহলে আপনার তিন হাজার চারশো টাকা হয়। তিন হাজার চারশো টাকা হয়।
ওকে,
যদি কেউ এই ফুল কভারেজ করে এটা দিয়া, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যান সারা Bangladesh delivery charge free দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, okay, delivery charge free যদি তিনটা গোল্ড রানি গোল্ড যদি ক্রিম নেন,
হ্যাঁ, রানী গোল্ড পুরো যদি ফুল কম্বো নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। অনলি একশো টাকা অ্যাডভান্স করবেন, খালি প্রোডাক্ট হাতে পেয়ে তেত্রিশশো টাকা দিবেন।
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ফুল কম্বো সাথে কিন্তু গিফট পাবেন, ঠিক আছে।
ওকে, গিফট আছে।
এটা যদি ফুল কম্বো নেন পুরাটা একবারে দুবাই রানী গোল্ড দিয়ে, তাহলে তিন হাজার চারশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে,
আর যদি আপনি একটা দিয়ে কম্বো পারচেস করেন তাহলে পড়বে আপনার দুই হাজার একশো পঞ্চাশ টাকা আসে, দুই হাজার টাকা, আর আপনার একটা শুটিং জেল গিফট।
দুই হাজার টাকা।
আর অর্ডার করার জন্য খালি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, আগে বিকাশ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।